আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রাকিবুল ইসলাম। আজকে আপনাদের দেখাবো গাছ কীভাবে রিপোর্ট করতে হয় বাগানবিলাস। এখন বাগানবিলাস রিপোর্ট করার সর্ব উৎকৃষ্ট সময়, তো এখন এই জন্য করে আপনারা কেউ মিস করবেন না বাগানবিলাস রিপোর্ট করা। এখন রিপোর্ট করলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো আজকে রিপোর্ট করার প্রথমে আপনাদের উপকরণ দেখাই কি কি আমরা ব্যবহার করি। তো ক্যামেরাটা একটু কাছে। তো আমরা মোটামুটি চারটা আইটেম নিয়ে থাকি। একটা হলো বালি, মোটা বালি, এবং দ্বিতীয় হলো গোবর সার বা ভার্মি কম্পোস্ট। আমাদের তো দেশে তো গোবর সার খুব সচরাচর পাওয়া যায়, তো গোবর সারই মোটামুটি আমরা ইউজ করে থাকি। এবং তিন নম্বর হলো ধানের চিটা, এটা একটু শুকে গিয়েছে এই জন্য এরকম কালারটা হয়েছে। আর চার নম্বর হলো কোকোপিট। এই চারটা আমাদের মেইন উপাদান। এই চারটা আমরা সম পরিমাণে ব্যবহার করি গাছের মাটির জন্য। এবং তার সঙ্গে আমরা কিছু সার ব্যবহার করে থাকি। সেগুলো হলো, প্রথম হলো এটা হলো শিংকুচি, এটা এটা হলো শিংকুচি। তারপর এটা হলো আপনার আপনাদের নিমখোল, এবং তারপর হলো যে আপনাদের হাড়ের গুঁড়া, আর তিন ধরনের সার এনপিকে কেমিক্যাল সার, এবং তার সঙ্গে কিছু পরিমাণে, খুব হালকা পরিমাণে ইপসাম সল্ট ইউজ করা ভালো গাছের জন্য। গাছ খুব দ্রুত রুট বৃদ্ধি করে, ডেভেলপ করে। এবং কাঠ কয়লা আমাদের গাছের জন্য, রুটের জন্য খুবই ভালো। এটা অনেকে জানে না যে যে এখানে ব্যবহার করে না, কিন্তু কাঠ কয়লা সব সচরাচর দিয়ে দিলে গাছের জন্য, গাছের রুটের জন্য খুব ভালো। গাছে এবং রুটে যেটা যেটা হয়তো রুট হয়ে থাকে, এটা এটা দিলে রুট হওয়ার পরিমাণটা অনেক কমে যায়। তো আমরা সবাই চেষ্টা করবো যে কাঠ কয়লা ব্যবহার করতে, গাছের জন্য খুব ভালো। এবং এগুলো আমার চার, এগুলো এবং সব চারটা উপাদান এবং তার সঙ্গে সারগুলো একসঙ্গে মিক্স করে মোটামুটি এক মাস এক মাস ভিজে রাখলে, একটু হালকা পানিতে ভিজে রাখলে, বস্তার মধ্যে বন্দি করে রাখলে খুব ভালো হয়। এবং আমাদের এরকম রেডি কিছু তৈরি করা আছে, যে সেম একই উপাদান দিয়ে তৈরি করা, যেটা আমাদের রেডি। এখন এটাতে আমরা গাছ লাগাবো এবং আমাদের গাছ তো এখানে আছেই। তো এটা হলো আমাদের সেই গাছ, যে গাছ অলরেডি বড় হয়ে গিয়েছে এবং এদের একে রিপোর্ট করা খুব জরুরি, খুবই জরুরি। তো রিপোর্ট করার সিস্টেমটা বলি। প্রথমে আমরা একটা বড় সাইজের টব নিব, টব নিব এবং এই টবে কিছু কিছু এরকম কড়ি নিব, বা যদি এই যে ভাঙ্গা টবের কিছু ওগুলো পাওয়া যায়, ওগুলো হলে হবে, বা ইটের গুঁড়া হলে হবে, ঠিক আছে। করে ঠিক একদম যে আমাদের ছিদ্রি যে আছে, এই ছিদ্রির মাথায় একদম এভাবে দিব, দিয়ে তার উপর কিছু পরিমাণে মোটা বালি দিব, যেন পানি যেন খুব সহজে নিষ্কাশন হতে পারে, নয়তোবা কিন্তু বর্ষাকালে কিন্তু খুব ঝামেলা হয়ে থাকে গাছের জন্য। হালকা পরিমাণে একদম বালি দিয়ে নিচেরটা ফিল আপ করে দিলাম। এই যে দেখেন আপনারা, ফিল আপ করে দিলাম। এবং এরপর প্রথমে আমরা কিছু মাটি দিলাম, রেডি রেডি সয়েল যেটা আমাদের ছিল, মাটি দিব।
এবং আমরা বড় বড় যখন এই সিমেন্টের যেগুলো ব্যাগ হয়, এখান থেকে যখন আমরা গাছ নিচের থেকে নিচ দিয়ে কাটলে সবচেয়ে ভালো হয়। এর ফলে আপনাদের কী হবে, কোনো শিকড় খুলে ছিঁড়ে যাবে না, মাটি সরে যাবে না। তো আমরা কি করব, আমরা সুন্দরভাবে একদম নিচের অংশ একদম দেখেন নিচে কি পরিমাণে রুট বের হয়েছে, এবং হালকা শিকড়গুলোকে হালকা ঢিল করে দিব। ঢিল করে দিলে কি হবে, এই রুটের সঙ্গে রুট সহজে সে ছেড়ে যাচ্ছে, সে আমাদের নতুন মাটির সঙ্গে সে খুব দ্রুত অ্যাডজাস্ট হয়ে যাবে, খুব দ্রুত। তো এই যে দেখেন কীভাবে কি সুন্দর শিকড় বের হয়েছে, দেখেন এই গাছ অলরেডি তার গাছে মাটিতে শিকড়ে ভরা। এখন একে যদি আমরা রিপোর্ট না করতাম তাহলে গাছ কিন্তু বৃদ্ধি হতো না, এবং এটা বরাবরই হয়ে থাকে। তো এখন ঠিক এইভাবে গাছটাকে সোজা করে রাখবো। সোজা করে রাখার পরে তাকে হালকা একটু মাটি দিয়ে আবার তাকে চারিদিকে দিব যেন গাছ সোজা হয়ে থাকে। দিয়ে এখন আমরা কি করবো, সুন্দরভাবে এখন এর সাইডে থেকে কেচি দিয়ে গাছটাকে সব সরাই দিব। দেখেন গাছটা কোনো বিন্দু মাত্র তার শিকড় নড়ে যায় না, কিচ্ছু হয় নাই, গাছে মাটি নড়ে না, কিচ্ছু নেই, গাছ সে বুঝাই না যে তার তার সঙ্গে কি করা হলো। সে আরো নিজে কিছুদিন পর সে বুঝছে যে আমাকে বড় পরিবেশ দেওয়া হয়েছে, সে নিজেই খুশি হয়ে যাবে। আমাদের কিছু একটু মাটি কম পড়েছে, আমি কিছুদিন কিছুক্ষণ পর মাটি কিছু নিয়ে এসে আবার কিছু উপরে দিয়ে দিব। যে দেখেন গাছটা দেখেন কিভাবে সুন্দরভাবে আছে, কোনো গাছে একটু বুঝেও নাই যে গাছটা কি হয়েছে, কোনো তার রিপোর্ট করার ফলে যে কিছু হওয়ার কথা, যে গাছে অনেকে যে বলে যে রিপোর্ট করতে গিয়ে গাছের শিকড় ছিঁড়ে যায় বা গাছে কোনো রকম ক্ষতি হয়ে যায় গোড়াতে, যে গাছ ঝিমে, মানে এই গাছ কিন্তু ঝিমাবেও না, মানে যে অনেকে তো রিপোর্ট করার পর গাছে তো ঝিমানোর যে সুযোগ থাকে সেটাও হবে না। এই আমরা এখন আপাতত গরমকাল এই জন্য করে ডুবে দিব না, কারণ গাছ পানি দিতে হয়, দিতে হচ্ছে ডেইলি। যখন গাছ যখন বর্ষাকাল আসবে, ঠিক বর্ষার আগে কি করবেন, এইটুকু পুরাটা মাটি দিয়ে ফিল আপ করে দেবেন, তাহলে কি হবে গাছে পানি জমাটা কম হবে। তো আমরা অলরেডি যেভাবে আহ পট রেডি করেছি মাটি দিয়ে, তো মানে ইনশাল্লাহ যে আমাদের কোনো রকম পানি জমার সুযোগ নেই। তারপরে যদি হয়ে থাকে সে সেক্ষেত্রে সেক্ষেত্রে পারলে যদি পারলে একদম ফুল মাটিতে ফিল আপ করে দেবেন উঁচু করে, তাহলে কি হবে, অতিরিক্ত পানি সে সুন্দরভাবে সাইড দিয়ে বের হয়ে যাবে। ঠিক আছে, তো আজকে আপাতত হ্যাঁ এইটুকু থাকলো। এরপরে আবার যখন গাছে একটু যখন পরিবর্তন হবে ইনশাল্লাহ আবার গাছে এই গাছের ভিডিও দেখাবো যে গাছের গাছের কেমন অবস্থা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি এই রিপোর্ট করার ফলে গাছের কত উপকার হয় সময় মতো। ঠিক আছে, ধন্যবাদ।